আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দিন বেজের প্রত্যদিত কাফেলা শহীদ ঈদগাহ শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোনাগাজী ইসলামিয়া কামিল মাস্টার্স মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের যে এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের যে সেবা সেবা ডেস্ক আমরা বসিয়েছি যে ইসলামিয়া কামিল মাদ্রাসা শাখায়, যে আমরা আমাদের যে তীব্র গরমের কারণে যে আমাদের যে শিক্ষার্থী যারা পরীক্ষা দিতে আসবে তারা অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য আমরা পানির ব্যবস্থা রেখেছি, স্যালাইন এবং ওষুধের ব্যবস্থা রেখেছি, এবং কি আমরা কিছু কলম এবং স্কেল যাবতীয় আমরা সেবার ব্যবস্থা রেখেছি, এবং কি আমরা যাদের যে সেবা লাগে আমরা, এবং কি আমাদের জনশক্তিরা রয়েছে যারা যে তাদের সিট খুঁজে পেতে সমস্যা হচ্ছে, আমাদের জনশক্তি ভাইরা, আমাদের দায়িত্বশীল ভাইরা তারা সিট খুঁজে দিতে সহায়তা করতেছে। এমনকি আমাদের ইসলামী ছাত্র শিবির একটি গতিশীল সংগঠন, একটি সৃজনশীল সংগঠন। আপনারা জানেন প্রত্যেক সময় আমাদের প্রত্যেক যে কোনো ওকেশনে আমাদের ভাইরা যে ছাত্র ছাত্রীদের কল্যাণের জন্য ঝাঁপিয়ে পড়ে, আমাদের যে ভাইরা যে ছাত্রছাত্রীদের সকল প্রকার কল্যাণের জন্য এগিয়ে আসে। এর ধারাবাহিকতা আজকে ইসলামী ছাত্র শিবির সোনাগাজী ইসলামিয়া কামিল মাস্টার্স মাদ্রাসা শাখা আয়োজন করেছে। আহ আপনারা আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আমরা যেন এভাবে আমরা আমাদের কাজের ধারাবাহিকতা রক্ষা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতার সাথে পরীক্ষা দিয়ে ভালো ফলাফলের সাথে উত্তীর্ণ হওয়ার সে তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।